আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা আল কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। বলে না বলে না, বাবু তুমি কি খেয়েছ পাখি? না এখনো খাইনি, ও দুধ খাবে শয়তান। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। সত্য বলছি না মিথ্যা বলছি? আপনাদের কেশবপুরে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি আসলাম বেড়াইতে, দেখি আমার আবু জাফর ভাই উনি একজনের হাত এরম বগল দাবাই করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি বললাম আবু জাফর ভাই বিয়ে করলেন তা তো বললেন না, অথচ মাহফিল করে দিলাম অল্প টাকায়, একটু তো দাওয়াত দিতে পারতেন, আমি না হয় না আসতাম। বলছে না ভাই এখনো বিয়ে করিনি। তখন সাথে এটা কিডা পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। সহ্য না করে কি পারা যায়? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মা বোনেরাও আছে না নাই? ওরাও পরিচয় করায় আমার বিএফের সাথে, দোস্ত তোমারে পরিচয় করাইয়া দেব, আইসো তুমি মাইকেল মধুসূদনের বাড়ি, সেখানে দেখাবো আমার বয়ফ্রেন্ড, সে নিয়ে আসবে মিষ্টির হাড়ি, তোমারেও খাওয়াবো আর অনেক কিছুই হবে। আছে না নাই? ও বাবা এইগুলো করে বেড়ায়, নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি।
ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে, তবে কেশবপুরে কেউ করে না। এখানেও করে, এখানেও হয় না। আছে মানে কি, ওই মাইকেল মধুসূদনের বাড়ি তো পাওয়া যায়। টিকটকে আবার অনেক আল্লাহওয়ালা টিকটকার আছে। আল্লাহওয়ালা টিকটকার কারা? বুরকা পরে টিকটক করে যারা, এই আল্লাহওয়ালা টিকটকার তারা। আমার আল্লাহ বলল, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর ওরা বলল, আল্লাহ তোমার কথাও থাক, শয়তানের কথাও থাক। ঠিক না বে ঠিক? আগে সাজুগুজু করে, তারপরে বোরখা পরে, তারপরে মাইকেল মধুসূদনের বাড়ি যায়, ওখানে যেয়ে আবার বোরখা খোলে, তারপরে ডেটিং মারে, ও বাবা ঘুরে ফিরে বেড়ায় ছাড়ায়, আবার বোরখা পরে বাড়ি আসে। বাড়িতে বেরোইলো যেন তাপসী রাবিয়া ফিরলো তাপসী রাবিয়া, আর মাঝখানে হলো রাশমিকা মান্দানা। ও হুজুরের নামও জানে। হ্যাঁ, এ হুজুর তো সে হুজুর না পাগল, এ হুজুর সব জানে। ভাইয়ারা আমার, এই কথাগুলো আমার যুবকদের বলার দরকার, ওপেন বলার দরকার। কারণ আমার যুবকেরা, আমার কলিজার টুকরারা, যেই যৌবনকাল আজকে আছে, যেই সৌন্দর্য আজকে আছে, এই যৌবনকাল, এই সৌন্দর্য চিরদিন থাকবে না। আমার মা বোনেরা যেই চেহারাটা টিকটকে দেখান, ওই যে কি যেন এখন দিকিনাকে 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 নাচ করে, রাস্তার পরে দাঁড়ায় পিছন দিয়ে ট্রাক যায়, বাস যায়, আরো নাচে রাস্তার পাশে। অনেক স্বামী আছে, আবার স্ত্রী নাচে, স্বামী ভিডিও করে, বলেন সুবহানাল্লাহ। ও আমার ভুল হয়েছে, আছে না নাই? ওইগুলো করে আবার দেখি স্বামী দাঁড়ায় থাকে, স্ত্রী নাচতেছে, মানে স্বামী ও স্ত্রী দিয়ে ভাইরাল হইতে চায়। আমি বলি ভাইরাল হবা, এই ভাইরাল তোমার জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। কিন্তু দুঃখ হলো এই চেহারার সৌন্দর্য যেটা দেখা আমার যুবকদেরকে পাগল বানাও, আমার যুবকদেরকে বিপথে পরিচালিত করো, যে চেহারা দেখায়া এই চেহারা চিরকাল থাকবে।